নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো আজকে তোমরা থাম্বনেলে দেখেছো, হ্যাঁ, যে এমন কিছু Sign বলবো যে সাইনগুলো তোমরা যদি পাও, তার মধ্যে একটা দুটোও যদি তোমাদের সাথে মেলে, তাহলে বন্ধু তুমি ভেবে নাও যে তোমার সেই প্রিয় মানুষটি তোমাকে পাগলের মতো মিস করছে। এবং এর পরেও যেটা একটা ইম্পর্টেন্ট বলবো, যে তোমরা জিজ্ঞেস করতেই পারো আমাকে যে তাহলে এত যদি মিস করে, পাগলের মতো যদি আমাদের চায়, আমাকে চায়, তাহলে সে কেন অ্যাকশন নিচ্ছে না, তাহলে সে কেন ফোন করছে না, কিসের জন্য মানে ফোন করছে না, আমাদের সাথে যোগাযোগ করছে না। তো সেই ব্যাপারেও তোমাদের বলবো যে সে কখন কিভাবে তোমার সাথে যোগাযোগ করবে কিংবা তোমার কি করা উচিত সেই সময়, সেই ব্যাপারেও ভিডিও শেষে অবশ্যই তোমাদের আলোচনা করব, বলবো। তো ভিডিওতে যাওয়ার আগে যে কথাটা আমি বরাবর বলি, যে তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন তোমরা আজকে দেখছো আমার ভিডিওটি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের পাশে থাকবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। প্রথম Sign, যে সংকেতটা তুমি পাবে সেটা হচ্ছে, ধরো তোমার যে সিক্স সেন্স, ঠিক আছে, আমাদের একটা মানুষের মন থাকে, মানে আমাদের একটা মানে ব্যাকগ্রাউন্ডে একটা জিনিস চলতে থাকে যে সেই কাজটা হবে কি না, কিংবা বলে না যে ইনার ভয়েস, আমাদের কিছু মনের কথা থাকে, যে মনের কথাগুলোকে আমরা মানে আমাদের ইনটিউশন যেটাকে বলে, যে আমরা ফলো করি অনেক সময়। তো সেরকমভাবে হঠাৎ করে দেখবে তোমার মন থেকে তুমি একটা আওয়াজ পাবে, মন থেকে একটা বলবে তোমাকে যে হয়তো সেই মানুষটা তোমার কাছে ফিরে আসছে, হয়তো সে মানুষটা তোমাকে নিয়ে খুব ভাবছে। এই যে একটা ফিলিংস, এই ফিলিংসটা কিন্তু বন্ধু তোমার মধ্যে মাঝে মধ্যেই শুরু হবে। যদি তোমার সাথে এইরকম ঘটে যে তোমার মনে হচ্ছে যে তোমার ওই প্রিয় মানুষটা তোমাকে নিয়ে প্রচুর ভাবছে কিংবা তোমাকে হয়তো প্রচুর চিন্তা করছে, তোমার মনই বলছে এটা, মানে এই যে অনুভূতি, এই অনুভূতিটা যদি তোমার সাথে ঘটে তাহলে বন্ধু এটা একটা মারাত্মক Sign. এটা মানে এটা হয়তো সবার ক্ষেত্রে নাও হতে পারে, কিন্তু যদি এটা তোমার সাথে হয়, যদি তোমার মন বলে, মানে নিজের ইনার ভয়েস বলে যে ওই মানুষটি মানে আমাকে নিয়ে খুব ভাবছে, ওই মানুষটি আমাকে নিয়ে খুব চিন্তা করছে। যদি মনের মধ্যে এমন একটা অনুভূতি তৈরি হয় এবং যদি মন বলে যে ও হয়তো খুব তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করবে, ও হয়তো আমার কথা ভাবছে, তাহলে বন্ধু তুমি ধরে নাও যে 100% সেই মানুষটা, তোমার যে সামনের মানুষ, সেই মানুষটা কিন্তু তোমাকে পাগলের মতো চিন্তা করছে, তোমাকে নিয়ে ভাবছে এবং মানে সারা দিন রাত তোমার কথা তার কিন্তু মাথাতে চলতে থাকে। তার কারণ যখন সে এই লেভেলের এনার্জি ক্রিয়েট করে তখন এই হাই ভাইব্রেশন যে এনার্জি, সেই এনার্জি কিন্তু বন্ধু ইউনিভার্সের কাছে যায় এবং ইউনিভার্স তোমাকে এই রকম কিছু সংকেতের দ্বারা বোঝায় যে ওই সামনের মানুষটি, যে মানুষটির কথা তুমি চিন্তা করছো, সেই মানুষটি কিন্তু তোমাকে নিয়ে মানে দারুণভাবে ভাবছে এবং সারা দিন তার মাথায় কিন্তু তুমি থাকো। এটা গেল প্রথম। সেকেন্ড, দেখো এটা আমি আগেও বলেছি, এটা খুব একটা মেজর পয়েন্ট। তুমি সারাদিন হয়তো কাজ করছো, সব ঠিক আছে, কিন্তু তুমি দেখতে পাবে যে তুমি যখন ঘুম থেকে ওঠো ভোরবেলা, মানে কোনো না কোনো সময় ভোরবেলা ওঠার পরে তুমি হয়তো অন্য কিছু চিন্তা করো, ঠিক আছে, কিন্তু তার মাঝখানে সেই যে প্রিয় মানুষ, সেই প্রিয় মানুষটির চিন্তাটা তোমার মাথায় কিন্তু ঠিক ঘুম থেকে ওঠার পরেই তোমার কিন্তু মাথায় আসে। হঠাৎ করে তার মন, নাম, তার ছবি তোমার মাথার মধ্যে যেন মানে ভোরবেলা ঘুম থেকে ওঠার পর তোমার মাথায় আসে। তুমি তাকে নিয়ে ভাবো, তুমি তাকে নিয়ে চিন্তা করো, মানে হঠাৎ করেই থট, মানে হয়তো হয়ে গেছে বহুদিন তোমাদের সঙ্গে কোনো কথা নেই, কোনো দেখা নেই, পুরোপুরি নো কন্ট্যাক্টে আছো, তারপরেও সেই মানুষটি তোমার যখন ভোরবেলা ঘুম থেকে তুমি ওঠো তখন কিন্তু তোমার মাথার মধ্যে তার থট, তার চিন্তা তোমার মাথার মধ্যে চলে আসে। যদি এটা হয় বন্ধু, বিশ্বাস করো, তুমি এই যে ভোরবেলা তোমার সাবকনসাস তোমাকে সিগন্যাল দিচ্ছে, ওই মানুষটাকে তোমার সামনে নিয়ে আসছে, তার ছবি কিংবা তার নাম, তার কারণ হচ্ছে অপর প্রান্তের যে মানুষটি, সেই মানুষটি কিন্তু মানে দিশাহীনভাবে তোমাকে ভাবছে, সীমাহীনভাবে কিন্তু তোমার কথা সে চিন্তা করছে, যা তুমি কল্পনাই করতে পারো না। এরপরে কি, এরপরের সংকেত যেটা তোমাদের বলবো সেটা হচ্ছে, ধরো তুমি সব কাজে বিজি, হয়তো তুমি মিটিংয়ে আছো, তুমি ব্যস্ত আছো, সব কাজে তুমি মানে প্রচন্ড টাইট শিডিউল তোমার, কিন্তু টাইট শিডিউল হলেও তুমি হয়তো মানে এত ব্যস্ত, তুমি হয়তো কোনো মিটিং নিচ্ছ, হয়তো 10 জনের মাঝে আছো, তাদেরকে বোঝাচ্ছ কিংবা মিটিং শুনছো, মন দিয়ে শুনছো। যখন মন দিয়ে মিটিং শুনছো তখনও কিন্তু বন্ধু কোনো না কোনো সময় সেই মানুষটি কিন্তু তোমার মাথার মধ্যে হঠাৎ করে তার ছবি চলে আসে। হঠাৎ করেই তুমি তার নামটা কিংবা তার কথাটা, তার ইয়াদে কিন্তু তুমি তোমার মাথায় ভরে যায় এবং তুমি সেই মানুষটিকে মানে তোমার মাথার মধ্যে এনে হঠাৎ করে উদাস হয়ে যাও এবং তার কথা চিন্তা করতে শুরু করো। যদি এমনটা হয় রিপিটেডলি, এরকম হতেই পারে, হয়তো মাঝে মধ্যেই তোমার এরকম ঘটছে, তাহলে বন্ধু তুমি বুঝে নাও যে ওই প্রিয় মানুষটি, ওই তোমার সামনের মানুষটি, সে মানুষটি কিন্তু তোমার সাথে হয়তো কথা বলছে না, হয়তো হতে পারে বহুদিন তোমরা নো কন্ট্যাক্টে আছো, 6 মাস, 1 বছর, 2 বছর কিংবা তারও বেশি, কিন্তু তারপরেও সে মানুষটি আজও তোমায় ভুলতে পারেনি। সে মানুষটি তোমাকে পাগলের মতো ভাবছে, হয়তো তার কিছু করার নেই, সে হয়তো কোনো কারণে কোনো প্রবলেমে আছে তাই তোমার কাছে আসতে পারছে না, কিংবা ইগোর জন্য আসতে পারছে না, কিন্তু সেই মানুষটি তোমাকে আজও ভাবে এবং আজও প্রচুর পরিমাণে তোমাকে মিস করে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে ওর নাম। এটা কমন ব্যাপার, এটা আগেও আমি অনেক ভিডিওতে বলেছি, কেন এটা না বললেই নয়। ওর নাম তুমি রিপিটেডলি তোমার চোখের সামনে ভেসে আসবে, সে যেভাবেই হোক, যেভাবেই হোক। হয়তো তুমি কোথাও দাঁড়িয়ে আছো, পাশাপাশি অনেক লোক আছে, তারা হয়তো নিজেদের মধ্যে নিজেরা কথা বলছে, কিন্তু কথা বলতে বলতেই হঠাৎ করে তোমার সেই প্রিয় মানুষের নাম তারা উচ্চারণ করলো, হয়তো কাউকে ডাকলো, সেই নামটা হয়তো তোমার প্রিয় মানুষের নাম, তুমি চট করে শুনতে পেলে। এবং এইভাবে যে তোমার সামনে বারবার তার নাম উঠে আসা, হঠাৎ করেই তুমি তার বারবার নাম দেখতে পাওয়া, এটা যদি রিপিটেডলি হয় বন্ধু, তাহলে এটা কোনো কাকতালীয় নয়। এটা তুমি ভেবে নাও তোমার ওই মানুষটি এত পরিমাণে এনার্জি ক্রিয়েট করছে তোমাকে নিয়ে, সেই এনার্জি ব্রহ্মাণ্ডের দ্বারা তোমার সাবকনসিয়াসে যাচ্ছে এবং তুমি এই রকম ধরনের সংকেত কিংবা ওর নাম তুমি কিন্তু বারবার তোমার চোখের সামনে ভেসে আসছে এবং তুমি তা দেখতে পাচ্ছ। তো এইরকম আরো সংকেত আছে যেগুলো তোমরা হয়তো জানো, আমি আগের ভিডিওতেও বলেছি, কিংবা যদি এই ভিডিওতে আরো বলতে চাই তাহলে অনেকটা সময় হয়ে যাবে। তার কারণ হচ্ছে তোমাদের এটাও আমি বলেছিলাম যে ভিডিওর শেষে যে কখন অ্যাকশন নেবে, কখন সে তোমাকে ফোন করবে, কিংবা তোমার কি করা উচিত। তো বন্ধু দেখো, এগুলো হওয়ার পরে সেই মানুষটি যে তোমাকে নিয়ে ভাবে সে সম্বন্ধে আর কোনো সন্দেহ নেই, তার কারণ সে ভাবে। এবার কেন সে তোমাকে কল করছে না, কেন সে তোমার সাথে কন্ট্যাক্ট করছে না? দেখো দুটো কারণ হতে পারে। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে তার ইগো কিংবা তার পরিস্থিতি ঠিক নেই। আর নাম্বার টু হচ্ছে সে অ্যাকশন নেওয়ার মোডে নেই। এই দুটো কারণেই সে হয়তো তোমার সাথে কন্ট্যাক্ট করছে না। দেখো যদি তার ইগো প্রচুর থাকে, হয়তো এমন অনেক মানুষ আছে আমার লাইফে আমি দেখেছি প্রচুর মানুষকে, যে মানুষ তার ইগোর জন্য সে হয়তো মৃত্যুবরণ করে নেবে, হয়তো মারা যাবে, তারপরেও কিন্তু সে তার ইগো ভাঙবে না। এমন কিছু ধরনের মানুষ আছে। যদি এই রকম ধরনের মানুষের সাথে তুমি ডিল করো, যদি তোমার মনে হয় যে ওই মানুষের সাথে তুমি আবার সম্পর্ক করলে তোমাদের সম্পর্কটা খুব ভালো হবে, তাহলে বন্ধু এক্ষেত্রে তোমার করা উচিত কি, তুমি নিজে সামনে থেকে ওর সাথে কোনো না কোনোভাবে তোমাকে কন্ট্যাক্ট করা উচিত। তার কারণ তুমি জানো সেই মানুষটির এতটাই ইগো যে সে জীবনে আগে আসবে না, হয়তো তুমি তার সাথে কন্ট্যাক্ট করলে সে আবার তোমার সাথে সম্পর্কটা তৈরি করে নেবে, আবার সেই আগের মতো সম্পর্ক তৈরি হয়ে যাবে। কিন্তু যদি মনে করো যে ওই সম্পর্কটি টক্সিক নয় এবং তাকে তুমি কন্ট্যাক্ট করতে পারো, একবার করলে সে মানুষটি তোমার লাইফে চলে আসবে, তাহলে তুমি অবশ্যই আগে থেকে তার সাথে তুমি কন্ট্যাক্ট করতে পারো। আর সেকেন্ড কি? সেকেন্ড হচ্ছে অ্যাকশন নেওয়ার মোড। তো কিছু স্টেজ থাকে, যে স্টেজটা হচ্ছে অ্যাকশন নেওয়ার স্টেজ। তো এইগুলো যখন মনে করে তখন তোমার কিছু কাজ আছে, সেই কাজগুলো হয়তো আমি আগের ভিডিওতেও বলেছি, দেখে নেবে যে অ্যাকশন কেন নিচ্ছে না। তো সেই হিসাবে তোমাকে নিজের প্রতি অ্যাকশন নিতে হবে, নিজেকে সেলফ লাভ করতে হবে, আরও অনেক কিছু করতে হবে, যেগুলো করলে ওই মানুষটি কিন্তু অ্যাকশন নেওয়ার মোডে চলে আসবে এবং তোমাকে সে আগে থেকে ফোন করবে কিংবা মেসেজ করবে। এখানে আমি আর ডিটেলস বলতে পারছি না, তার কারণ টাইম অনেক আছে, অনেক লং ভিডিও হয়ে গেল, ঠিক আছে? তো আমার চ্যানেলে দেওয়া আছে যে অ্যাকশন কিভাবে নেয়, মানে কখন নেবে, তো সেটা একবার দেখে নিও। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, শেয়ার করার মতো ভিডিও আজকে এই ছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.